সুন্দরভাবে কাটুক।
বিশেষ করে মহিলাদের যে পুজো ভবানীপুরে, এই পুজো কমিটির উদ্যোক্তাদের সকলকে, পাড়া প্রতিবেশী পল্লীবাসী সকলকে শুভ পুজো, শারদীয়া, শুভ শারদীয়া জানাচ্ছি।
ছুটি।
সকলে ভালোভাবে পুজো কাটান, অনেক শারদ শুভেচ্ছা। কালকে যেহেতু দুর্যোগ ছিল বলে আমি সারা রাত সারাদিন পরশুদিন থেকে কাজ করতে করতে জল অনেকটাই নেমেছে, কারণ গঙ্গায় জোয়ারও ছিল, দু একটা লো ল্যান্ড ছাড়া মোটামুটি জল ক্লিয়ার হয়েছে। প্রকৃতি আমাদের হাতে নেই। আর Kolkata port, Farakka barrage, D V C, Maithon, তারা একদম এখনো জল ছাড়, মানে কোনোদিন ড্রেজিং করে না বিশ বছর ধরে। ফলে বিহার ইউপিতে বৃষ্টি হচ্ছে, জলটা চলে আসছে, ঝাড়খণ্ডে বৃষ্টি হচ্ছে, চলে আসছে। আমাদের সবটাই সামলাতে হচ্ছে। যারা কালকে বিদ্যুতীকরণের জন্য মারা গেছেন, ইলেকট্রিকিউশনের জন্য, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে দু লাখ টাকা করে পৌঁছে দেওয়া হবে। আমি ইতিমধ্যে, এটা হাততালি দেওয়ার ব্যাপার নয়, এটা মানবিকতা, মানুষের মৃত্যুর বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি সিএসসি চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। এবং তাছাড়াও সিএসসিকে আমি অনুরোধ করবো পাঁচ লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু সিএসসির জন্য এটা হয়েছে। কাজেই আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আজ আমার চল্লিশটা জায়গায় উদ্বোধন আছে।